আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের অন্তর সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, মন ভারী হয়ে আসে, কি করব না করব কিছুই বুঝে উঠতে পারি না। আপনি আল্লাহর কাছে দীর্ঘদিন ধরে দোয়া চেয়ে যাচ্ছেন, কিন্তু আল্লাহর সাহায্য এখনও আপনার কাছে আসছে না। আল্লাহর সাহায্য কিভাবে আসে বা তিনি আপনাকে কি বার্তা পাঠাতে চাইছেন, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা আজ আমি আপনাদের বলবো। আপনি দোয়া করে যাচ্ছেন, কিন্তু দোয়ার জবাবগুলো কোথায় যেন লুকিয়ে আছে। আপনি কোনোদিনও ভেবে দেখেছেন এর উত্তর বা দোয়া কবুলের নিশানিগুলো আপনার মধ্যেই কোথাও না কোথাও লুকিয়ে আছে? চলুন জেনে নিই। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন দুটি শারীরিক সংকেতের কথা বলবো যেগুলো দিয়ে আল্লাহ হয়তো আপনাকে সঠিক পথ দেখাবার চেষ্টা করছেন। এই শারীরিক সংকেতগুলোর মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন আল্লাহর সাহায্য এবং তেনার রহমত সদাই আপনার সাথেই আছে। একটা কথা বলে রাখি, আল্লাহর সাহায্য বা বার্তা কিন্তু সরাসরি আসে না, তা হয় ব্যক্তিগত, নীরব কিন্তু স্পষ্ট। এটি অনুভব করতে হলে আপনার মন প্রস্তুত থাকতে হবে এবং আপনাকে বুঝতে হবে। এই ভিডিওটির আলোচনার শেষে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে সাহায্য করছেন কি না। এক নাম্বার হলো, সারাদিন পরিশ্রম করার পর যখন নির্জন রাতে আপনি ফোন দেখছেন এবং আপনার জীবন অন্যদের সাথে তুলনা করছেন অথবা ভাবছেন এরা কতই না সুখী, নিজেকে হতাশা ও শূন্যতা অনুভব করছেন, ঠিক তখনই হঠাৎ করে আপনি ভাবতে শুরু করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন, রিজিক দান করেছেন। ঠিক তখনই মনের মধ্য থেকে একটা ভারী ভাব কেটে যায় এবং অন্তরে প্রশান্তি অনুভব হয়। এই প্রশান্তি আল্লাহর বার্তা। এই প্রশান্তির মধ্যে আল্লাহ আপনাকে বলছেন, আমার দিকে ফিরে আসো, আমি তোমাকে পথ দেখাবো। এই প্রশান্তির মাধ্যমে আল্লাহ আপনাকে তার দিকে ডাকতে চাইছেন। মনে রাখবেন, জীবন যতই কঠিন হোক না কেন, যতই বাধা বিপত্তি আসুক না কেন, আল্লাহর স্মরণেই চূড়ান্ত পর্যায়ে হৃদয়ে প্রশান্তি আসে। তাই আপনার জীবনের ঝড়ের মধ্যেও আপনার যদি শান্তি অনুভব হয়, তাহলে এটাকে কাকতালীয় বিষয় ভাববেন না, আর নিজেকে জিজ্ঞেস করে দেখবেন, সত্যিই কি আল্লাহ তার দিকে ফিরে আসার জন্য আমাকে ডাকছে?
দ্বিতীয় হলো কোনো পরিকল্পনা ভেঙে যাওয়া বা কোনো প্রিয় জিনিস দূরে চলে যাওয়া। আপনার কি কখনো এমন হয়েছে যখন আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে খুব আত্মবিশ্বাসী ছিলেন, হয়তো একটি নতুন কাজের সুযোগ, নতুন চাকরির অথবা কোনো সম্পর্ক, কিন্তু শেষ মুহূর্তে সব কিছু ভেঙে পড়ে? এটি তখন আপনাকে হতাশায় ফেলে এবং মনে হয় এটা আমার সাথে অন্যায় হচ্ছে। হঠাৎ করে খুব কাছের মানুষটা যখন অনেক দূরে চলে যায়, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু একটা প্রশ্ন করি, যদি সেই বন্ধ দরজাটি কোনো ব্যর্থতা না হয়ে আল্লাহর পক্ষ থেকে একটি নতুন পথে নির্দেশনা হয়? আমরা সবসময় ভাবি আমি জানি আমার জন্য কি ভালো, কিন্তু আল্লাহ যা জানেন আপনি তা জানেন না। আপনার ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেটি একমাত্র আল্লাহই ভালো জানেন। quran এ আল্লাহ বলেছেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য ভালো, এবং হয়তো তোমরা কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমাদের ক্ষতিকর। আর আল্লাহ যা জানেন তোমরা তা জানো না। একবার ভাবুন, সেই চাকরিটা আপনি পাননি যেটার জন্য আপনি অনেক মেহনত করেছিলেন। এই চাকরির কারণে হয়তো আপনি আল্লাহর কাছ থেকে অনেক দূরে চলে যেতেন, বা আপনার সেই সম্পর্কটা পূর্ণতা পায়নি, অসম্পূর্ণ থেকে গেছে। কারণ আল্লাহ জানতো সেই সম্পর্কটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আপনি হয়তো ভাবছেন আমার সাথে কেন এমন হচ্ছে, কিন্তু মনে রাখুন আল্লাহ বলেছেন তোমরা আমার উপর বিশ্বাস আর ভরসা রাখো, আমি তোমাদের জন্য এর চেয়ে উত্তম কিছু ভেবে রেখেছি। আমার কিছু ভাই বোনেরা আছে যাদের সাথে হয়তো এই ঘটনাগুলো ঘটেছিল। মাসের পর মাস, বছরের পর বছর পার করার পর হয়তো আপনারা ঠিকই বুঝতে পেরেছেন যে এটি আল্লাহর রহমত যা আপনাকে ক্ষতি থেকে দূরে সরিয়ে নিয়ে গেছে। আর এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি আল্লাহর বিশেষ রহমত। তাই কোনো পরিকল্পনা ভেঙে গেলে হতাশ হবেন না, আর এটা বলবেন না আমি কেন, বরং বোঝার চেষ্টা করুন আল্লাহ এগুলোর মাধ্যমে আপনাকে কি শিক্ষা দিতে চাইছেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে islamer Proti Ahobban-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।